আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র ২ টুকরো মুরগির মাংস দিয়ে খুবই হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিনে সকালে হোক অথবা সন্ধ্যেতেই হোক, চিকেনের এরকম একটা মজার স্যুপ যদি থাকে তাহলে সন্ধ্যেটা একদম জমে যাবে। বাড়িতে যখনই চিকেন আনে আমি সবসময় চেষ্টা করি 2 থেকে 3টে টুকরো পিস ছড়িয়ে রাখবো, আর সেই পিস দিয়েই আমি শীতের দিনে এই স্যুপটি বানিয়ে নিই। আমি ভাবলাম এটি আপনাদের সাথে একবার শেয়ার করে দেখাই। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, ট্রাই করে দেখবেন, বাড়ির সকলের খুব পছন্দ হবে। তো স্যুপটি বানানোর জন্য প্রথমে একটা কড়ার মধ্যে আমি 1 টেবিল স্পুন বাটার দিয়ে নিয়েছি। এরপর দেখুন মাত্র দুটি চিকেনের টুকরো অ্যাড করে নিয়েছি। যেহেতু এটা হাড়যুক্ত চিকেন তার জন্য এটাকে বাটারের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। যদি বোনলেস চিকেন হতো তাহলে পরে এটা বাটারে না ভাজলেও হতো, সরাসরি পানি দিয়ে কুক করে নিলেও হতো। যেহেতু এটা হাড়যুক্ত চিকেন তার জন্য এইভাবে একটু বাটারে ভেজে নিলে এর থেকে কোনো রকম কাঁচা গন্ধ বের হবে না। এখানে চিকেন দুটোর কালার দেখুন একেবারে চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে
আমি প্রায় 750 ml পানি অ্যাড করে নিচ্ছি।
এখানে পানির পরিমাণটা আপনারা কম বেশি করতেই পারেন, তবে মাত্র যেহেতু দু টুকরো চিকেন তার জন্য এখানে পানির পরিমাণটা আমি 750 ml দিলাম। এখানে আদা ও রসুনকে ঠিক এরকম গোটা গোটাই রাখছি, আর এখানে আদার পিসগুলোকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এখানে বেশ কটা গোটা গোলমরিচ দিচ্ছি। তো সব কিছুকে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে প্রথমে স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণ আমি লবণ দিচ্ছি, এরপরেও আমি লবণ অ্যাড করব, তবে ওই 1 চা চামচ পরিমাণে এখন লবণটা অ্যাড করেছি। এখানে দেখুন পানিটা ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পরেই দেখবেন এরকম একটা ফেনা ফেনা দেখা যাবে। ধার থেকে চেষ্টা করবেন এই ফেনাগুলো তুলে ফেলে দেওয়ার। এরপরে দেখুন ফেনাটা পুরোপুরি কেটে গেছে। এবারে এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে কুক হতে রাখবো। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চা চামচ পরিমাণে বাটার অ্যাড করে নিচ্ছি।
আপনারা এখানে বাটারের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারেন, তবে বাটারটা দিলে কি
খুব ফ্লেভারফুল খেতে লাগে। এখানে 1 চা চামচ পরিমাণে আদা ও 1 চা চামচ পরিমাণে রসুন কুচি অ্যাড করে নিয়ে খুব ভালো করে একটু বাটারের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দুটো কাঁচামরিচকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে অ্যাড করে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিছু ভেজিটেবল অ্যাড করব। প্রথমে একটু বিনস কুচি, তারপর একটু গাজর কুচি অ্যাড করে নিলাম। এটাকে দিয়েও খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। সবজিটা আপনারা পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন, অথবা যদি হাতের কাছে নাও থাকে আপনারা মাত্র পেঁয়াজ আর গাজর কুচিটাও অ্যাড করতে পারেন। এখানে একটু লাল ও সবুজ ক্যাপসিকাম কুচি অ্যাড করে নিয়েছি। তার সাথে এখানে কিছুটা পরিমাণ সুইট কর্ন অ্যাড করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সবশেষে এখানে অ্যাড করে নিচ্ছি একটু বাঁধাকপি কুচি। এটাকেও আমি খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে বেশি ওভারকুক করে ফেলবো না। তো দেখুন আমি এই পর্যায়ে সামান্য একটু স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। তার সাথে এখানে সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নেব। 1 মিনিট মতো খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
এদিকে যে চিকেনটা আমি সিদ্ধ হতে রেখে দিয়েছিলাম, এখানে চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে পানি থেকে এগুলো তুলে নেব। আর সমস্ত যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম এগুলোও দেখুন আমি তুলে নিচ্ছি। এখানে পানি থেকে সমস্ত কিছু তুলে নেওয়ার পর এবারে যে সবজিটা আমি হালকা বাটারের মধ্যে ফ্রাই করে রেখেছিলাম সেটাই চিকেন স্টকের মধ্যে অ্যাড করে নিচ্ছি। শীতের দিনে এখন বিভিন্ন রকমের সবজি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তার জন্য এখানে চেষ্টা করেছি বেশ কিছু ভরে কালারফুল একটু সবজিগুলো অ্যাড করার। এতে করে বাচ্চারাও বেশ এই স্যুপের সাথে সবজিগুলোও খেতে পারবে আর স্যুপটাও বেশ হেলদি হয়ে উঠবে। তো সব কিছুকে দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দেখুন স্যুপটার মধ্যে একটা বলক উঠতেও শুরু করে দিয়েছে। এখানে যে চিকেনটা আমি তুলে রেখেছিলাম, আমি হাড় থেকে সলিড মাংসটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা আমি এই চিকেন স্টকের মধ্যে অ্যাড করে সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে 2 চা চামচ পরিমাণে ভিনিগার অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে 1 টেবিল স্পুন আমি অ্যাড করে নিচ্ছি টমেটো সস। এখানে 1 চা চামচ পরিমাণে রেড চিলি সস অ্যাড করে নিচ্ছি, তবে রেড চিলি সসটা অপশনাল, এটা নাও দিতে পারেন। তারই সাথে এখানে 1 চা চামচ পরিমাণে আমি সয়া সস অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের এই স্যুপটাকে একটু ফ্লেভারফুল করার জন্যে এখানে যে ম্যাগির মধ্যে মশলাটা থাকে, মানে ম্যাগি মশলা, সেটা এখানে 1 চা চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। তারপর সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে দেখুন এখানে 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ার গোলা পানিটাকে এই স্যুপের মধ্যে অল্প অল্প অ্যাড করব আর ভালো করে মিশিয়ে নেব।
এবার।
এখানে আস্তে আস্তেই দিতে হবে, একবারে পুরোপুরি দেওয়ার দরকার নেই, এতে করে কিন্তু স্যুপটা বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে। এখানে যদি আপনারা বেশি গাঢ় করতে চান তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তবে এখানে সমস্ত সবজিগুলো খুব ভালো মতোই কুক হয়ে গেছে। এবার ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন ভালো করে কুচিয়ে অ্যাড করে নিচ্ছি। নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে ফ্রেশ ধনেপাতা কুচি কিছুটা পরিমাণে অ্যাড করে দিচ্ছি। এই চিকেন স্যুপটা খেতে এতটাই ফ্লেভারফুল হয়েছে, একবার এইভাবে বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার এইভাবে স্যুপটি বানাবেন। তারই সাথে এখানে পাতিলেবুর রস অ্যাড করে নিয়েছি প্রায় 2 টেবিল স্পুন পরিমাণে। আর এখানে একটা ডিমের সাদা অংশ নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেওয়ার পর অল্প অল্প এইভাবে ওপর থেকে দেওয়ার কন্টিনিউ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেখবেন কতটা সুন্দর ছোট ছোট এখানে যে ডিমের সাদা অংশটা আছে টুকরো হয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন। তো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু চিকেনের এই স্যুপটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এই স্যুপটা খেতে এতটাই মাশাআল্লাহ টেস্টি হয়েছে যে আপনাদের কি বলবো। একবার এইভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নেওয়ার পর গরম গরম স্যুপটা পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ, লুকটা কতটা মজার এসেছে, বেশ কালারফুল হয়েছে এখানে স্যুপটি। বাড়ির ছোট থেকে বড় সকলে এই চিকেনের স্যুপটি খেতে খুবই পছন্দ করবে। আশা করছি চিকেনের এই স্যুপের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।